সঙ্গে বলেন ইয়ৌমে আজাদি, ইয়ৌমে আজাদি, জোরে বলেন ইয়ৌমে আজাদি, ইয়ৌমে আজাদি, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اهدنا الصراط المستقيم، صدق الله المولانا العظيم. All praise be to Almighty Allah, the one who most generous, the one who most merciful. And after that, peace be upon our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam, the one who loved us utmost by himself, and he always guide us toward the right path. Today is the Independence Day, and we gathered here with utmost pride in our heart that our great grandfather, our ancestors have sacrificed themselves to get this independence. And this independence we should not take as a grant. This independence has sacrificed more than 1,000 and lakhs of people for hundreds years, and after that we get this independence. আজ আমরা যে এই স্বাধীনতা দিবস পালন করছি, এই স্বাধীনতাকে পাওয়ার জন্য কত মানুষের জান কুরবানি করতে হয়েছে। আর এই জান কুরবানি করাতে কোনো রকম ডিসক্রিমিনেশন ছিল না। We all was together and that's why we can get this independence. যদি ভারতের মানুষেরা যদি এক না থাকতো তো আজকের এই স্বাধীনতা পাওয়া যেত না। এই যে আমাদের এই স্বাধীনতা সংগ্রামের জন্য আরো অনেক যে মুসলমান রয়েছে তিনারাও কোরবানি দিয়েছেন। তো আজকে আমরা তাদের এই কোরবানিকে মনে করার জন্য, তাদেরকে সম্মান করার জন্য আজকে আমরা এই জায়গায় জমা হয়েছি। আমাদের এই সৌভাগ্য যে যখন আমরা স্বাধীনতা পেয়েছি, independence is just not to celebrate a day, but independence, we have to have the freedom in ourselves. We have to gain that freedom, that freedom of speech and expression, freedom from discrimination, freedom from the utmost value that we have, that prejudices that we have. তো আমাদেরকে স্বাধীনতা, তখনই আমাদের স্বাধীনতাটা সফল হবে যখন আমরা আমাদের সমাজ থেকে সব রকম খারাপ কাজকে দূর করব, সব রকম ঘৃণাকে দূর করব, সব রকম ডিসরেসপেক্টকে দূর করব। কেননা কখন মানুষ স্বাধীনতা অতক্ষণ পর্যন্ত পেতে পারে না যতক্ষণ পর্যন্ত তার মাইন্ডে ক্লিয়ারিটি না থাকে, যতক্ষণ পর্যন্ত তার মনের মধ্যে অন্যদের জন্য, তার দিলের মধ্যে অন্যদের জন্য সম্মান না থাকে, মানুষের ভালোবাসা না থাকে, মানুষের শ্রদ্ধা না থাকে। কারণ স্বাধীনতা শুধু এটা নয় যে আমরা ইংরেজদের কাছ থেকে আজাদ হয়ে গেছি। স্বাধীনতা তখনই হবে যখন আমরা নিজের অন্তর থেকে, নিজের দিল থেকে সমস্ত রকম খারাপ কাজ, সমস্ত রকম ঘৃণা থেকে আজাদ হব। কেননা এই স্বাধীনতার আসল উদ্দেশ্য তখনই আমরা পালন করতে পারবো। The Most purpose of this freedom is to gain ourselves the power and the immunity and the prosperity that we have gained from the sacrifice. আমাদেরকে তখনই আমরা স্বাধীনতা সম্পূর্ণ মানে পেতে পারবো যতক্ষণ পর্যন্ত আমরা সমাজের ভালোর জন্য করব। আর আজকাল মুস্তাফা ফাউন্ডেশন, আমাদের সৌভাগ্য যে আল মুস্তাফা foundation work toward the welfare of the society, work toward those who downgraded in the society. Al Mustafa ফাউন্ডেশনের এই কাজের উদ্দেশ্য যে যারা সমাজের মধ্যে পিছড়া, যারা সমাজের মধ্যে নিচলা তবকাতে আছে, তাদেরকে উপরে উঠিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে শিক্ষা দিয়ে, তাদেরকে মালি দৌলত দিয়ে, তাদেরকে খাওয়ার পোশাক দিয়ে এই যে বৃদ্ধি করে দেওয়া, এটাই হচ্ছে আল মুস্তাফা ফাউন্ডেশনের পারপাস, যেটার জন্য মাশাআল্লাহ আজকাল মুস্তাফা ফাউন্ডেশনের অফিসের সামনে এই ভারতের উচ্চাতে উড়নেওয়ালা পতাকা আমরা উত্তোলন করলাম। আমি আর বেশি কিছু বলবো না, আমি এটাই বলে আমার বক্তব্য সমাপ্তি করব যে আমরা আজকে ওয়াদা করব যে আমরা এই দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা এই দেশকে আরো আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা আমাদের সমাজকে আরো বৃদ্ধি করার জন্য, আমরা আমাদের জীবনকে আরো ভালো করার জন্য একসঙ্গে সবাই মিলেমিশে কাজ করব। কারণ unity is the power. If we don't have the unity, then we can't be that gain the power. So I will conclude my speech by saying very happy Independence Day. May Allah grant all the peace and prosperity, love and dignity, respect and each other to among us, and may Allah grant us every happiness, and may Allah keep us safe in this India, and may Allah bring us all together. Assalamu alaikum wa rahmatullahi.